আইডো আমার গরু খিলবান্ধের গরু হতে আমার গরু সংগ্রহ করব।
হ্যাঁ অবশ্যই।
আর যদি আমার গরু এক বছর নেয়, দ্বিতীয়বার আমার বিচারে।
হ্যাঁ
আমি পঁয়ত্রিশ বছর ধরে আমার চালাইতেছি।
আচ্ছা, তো
জগৎ বাজার জাহাঙ্গীর ভাই গত বছর আমার তাতে দুইটা সার নিছে, এবছর আমার কইতেছে ভাই আমার দুইটা সার দিতে হইব।
বন্ধুরা যে গরুগুলি আছে সবগুলি শক্তপোক্ত, একদম স্টিল বডির গরু। আপনারা গরু আসে দেখবেন যে শান্ত ভাইয়ের কথার সাথে কাজে মিল আসেনি। আগে যে সময় যদি দেখেন থার বাঁধা বা এমনি আতায় সারে গরু আগে মিলে দেখবেন যে স্ট্রং স্টিল বডির গরু হলে বাইরের কাছ থেকে গরু নিয়েন, আর নাহলে গরু নেওয়ার দরকার নাই। কথা ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি।
তা আপনার ঠিকানাটা শুরুতে আপনার পরিচয়টা দেন।
পরিচয় হইল আমাদের বাড়ি হইল সিন্দুররা, ব্রাহ্মণবাড়িয়া সিন্দুররা।
ব্রাহ্মণবাড়িয়া সিন্দুরা। আচ্ছা, আপনার খামারের নাম কি?
আর খামার নাম হইল নবাব এগ্রো খামার।
আচ্ছা, নবাব এগ্রো ফার্ম।
জি।
আচ্ছা, তো দুই হাজার চব্বিশ কুরবানিতে আপনার কতগুলি রেডি আছে গরু?
গরু ইনশাল্লাহ তিরিশটা, ময়ূর ছয়ত্রিশ টাকা।
তিরিশটা। আর মহিষ? মহিষ ছত্রিশটা। মাশাআল্লাহ, মহিষ বেশি করে।
বেশি মহিষটা পালতে একটু সহজ তো।
আচ্ছা, মহিষ পালতে সহজ, যন্ত্রণা কম।
জি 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 জি, যন্ত্রণা কম।
তো বলদ আছে কতগুলি?
বলদ বিশটা,
বলদ গরু আছে বিশটা,
বেরেস দশটা,
ষাঁড় গরু আছে দশটা।
দশটা।
মাশাআল্লাহ। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু মহিষ আছে?
আমার বেরেস পাঁচ লাখ টাকা পর্যন্ত আছে, পাঁচ থেকে চার পর্যন্ত।
তো বলদ আছে কতটুকু রেঞ্জের?
তিন লাখ টাকার থেকে বেড়ে বলদ সাড়ে চার পর্যন্ত আছে।
আচ্ছা মাশাআল্লাহ, গরুগুলি তো দেখলাম অনেক সুন্দর। কি কি খাবার দাবার খাওয়ান এত সুন্দর, এত শক্তপোক্ত কেমন হয়েছে?
জি ভাই। খাবার দাবার ভাই আমরা আমরা হইলো ঘাস খাওয়াই ফেলতাছি, ঘাস খাওয়াই ফেলতাছি।
ঘাস খাওয়াই ফেলতেছেন?
আমরা জমি ঘাস জমি আছে, ঘাস খাওয়াইতেছি, মিশিং দা কাইটা ঘাস খাওয়াইতেছি।
হুম,
আর দ্বিতীয় সাইলেজ খাওয়াইতেছি।
সাইলেজ খাওয়াইতেছেন?
আর দানাদার খাবার আমরা ওই শুকলা বসি কুড়া এগুলি মিক্স করিয়া চার পাঁচ জাত আইটেম মিক্স করে আমরা খাওয়াইতেছি, বেশিরভাগ খাওয়াইতেছি।
হ্যাঁ, ঘাসই বেশিরভাগ।
হ্যাঁ
পাশে দেখলাম বিশাল বড় ঘাসের জমি।
জি জি, এটা তো কাইটে খাওয়াইতেছি।
আচ্ছা, কি কি জাতের ঘাস চাষ করছেন?
ঘাস এটা ওই কাড়ি ঘাস আছে একটা, এই নেপিয়ার ঘাস, হ্যাঁ এগুলি ওই আমরা করছি।
হুম, নেপিয়ার ঘাস। এই যে গরুগুলি এক একটা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর বলদ গরু, যে কে সংগ্রহ করছে?
হুম হুম জি। যে এটা আমরা কুটির বাজার থেকে কিছু কিনছি, বাইশ মৌজা থেকে কিনছি, জায়গা জায়গা বাজার থেকে গিয়া দুইটা চারটা করে আইনা জমাইছি।
আচ্ছা, আপনি নিজে সংগ্রহ করছেন?
জি জি জি, আমার মেয়ের জামাই লইয়া আমি।
আচ্ছা, আপনি আর আপনার মেয়ের জামাই দুজনে মিলে সংগ্রহ করছেন।
জি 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 জি,
আচ্ছা, কতদিন যাবত আছে এই গরুগুলি আপনার খামারে?
আচ্ছা পাঁচ ছয় মাস ধরে আমরা ফালতাছি, ছয় মাস।
ছয় মাস যাবত গরুগুলি লালন পালন করতেছেন।
জি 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 জি,
আচ্ছা, তাহলে চলেন আমরা এক এক করে গরুগুলি একটু দেখি। আচ্ছা মাশাআল্লাহ, শুরুতে এক নম্বর গরু, এটা অনেক শক্তপোক্ত।
এটা
দর্শক বন্ধুরা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি, যদি গরু ধরে মনে হয় যে গরু নরম, তো সেই গরু কি কেনার দরকার আছে?
জি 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 না না, যদি টাইডও আমার গরু খিলবান্ধের গরু হয় তাহলে আমার গরু সংগ্রহ করব।
হ্যাঁ অবশ্যই।
আর যদি আমার গরু এক বছর নেয়, দ্বিতীয়বার আমার বিচারে।
হ্যাঁ,
আমি পঁয়ত্রিশ বছর ধরে আমার চালাইতেছি,
একবার নিলে আপনার কাছে আবার আসতে হইব।
একবার আসে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো
জগৎ বাজার জাহাঙ্গীর ভাই গত বছর আমার তাতে দুইটা সার নিছে, এবছর আমার কইতেছে ভাই আমার দুইটা সার দিতে হইব, কইতা দিতে হইব, দাম দর হইলেও আমি ইনসাফ করে নিয়েন।
এবছরও কইতেছে যে দুইটা দিতে হইব। মাশা অন্য বিষয়, দাম দর দেখা গেছে দুইটা কমার বেশি, ওটা বেচতো না, কারণ বাজার যা আছে তাই।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
ওজন অন্তত এগারো বারো মন গুস্তই আছে, গুস্তই আছে।
এগারো থেকে বারো মণ গুস্ত আছে, আনুমানিক, কম হইব না।
আমরা আনুমানিক, আমরা তো আর কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চার লাখ বিশ হাজার টাকা চাইতেছি।
চার লাখ বিশ হাজার। এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি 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 জি
আচ্ছা মাশাল্লাহ। পরে আমরা দ্বিতীয় গরুটা দেখি।
জি
দ্বিতীয় গরুটা হচ্ছে বলদ গরুর মধ্যে হাসা, শিং লাল, ঠোঁট লাল, খুরা লাল, সব লাল, লালে লাল।
জি জি, সব লাল লাল।
এই গরুটা ওজন কেমন আছে?
এই গরুটার ওজন আছে এগারো মন।
এগারো মণ।
জি,
আচ্ছা, এইটার দাম চাইতেছেন কত?
এটা এটার থেকে বিশ হাজার টাকা কম পড়ব।
এটা থেকে বিশ হাজার কম, চারশো।
জি, চারশো সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে তিন নম্বর গরুটা,
এটা হলো খাসা করে এক নম্বর হাঁস হাজারে বল।
এটা হচ্ছে এক নম্বর অরিজিনাল হাসা।
জি,
এই গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটা আপনার যে পিঠটা অনেক ছড়া, ছড়াইনা।
অনেক সুন্দর। জি জি, হ্যাঁ
তো এই গরু, এই ছড়াইনা গরুগুলি আপনার বেশি ওজনটা বেশি হয়, কারণ পিঠ যত ফাঁস হইব তত মাংস বেশি হইব, বডিটা ফাঁস।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো এই গরুটা ওজন আছে কেমন?
এ গোটার ওজন আছে আপনার বারো মন।
বারো মণ।
জি, এটা চার লাখ বিশ হাজার
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত? চার লাখ বিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশের গরুটা চার নম্বর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার লম্বা চূড়া, প্রায় হাইটটা আপনার বাষট্টির মতো হাইট আছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর গরুই দেখা যায় এটা, হাইটের দিক দিয়ে বা সৌন্দর্য, গ চুট, শিং, মাথা সব দিক দিয়ে সুন্দর।
জি,
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
ওজন এগারো থেকে বারো মন হবে।
এগারো থেকে বারো মণ।
জি,
এই গরুটা এখন দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
আমরা চার লাখ বিশ হাজার চাই।
চার লাখ বিশ হাজার। দর্শক বন্ধুরা, এই যে যেই গরুগুলি আছে আপনারা সরাসরি এসে দেখবেন। মাশাআল্লাহ কাকা যে ওজনটা বলতেছে, আশা করি আপনাদের কাছে আপনারা যখন সরাসরি এসে দেখবেন কম মনে হইতো না, বেশি মনে হইব। ঠিক আছে না?
জি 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 জি
পাঁচ নাম্বার গরুটা, পাঁচ নাম্বার গরুটা ওজন আছে কেমন?
জি। এটা ওজন এক বাইলে হয়তো কোনোটা বিশ কেজি কম, বিশ কেজি বেশি।
গরুটা ওজন আছে কেমন?
ওজন আছে এরকম ওই এগারো থেকে বারো মন,
এগারো থেকে বারো মণ, সবগুলো উনিশ বিশ।
উনিশ বিশ।
এটার দাম কত?
এটা আমরা চার লাখ টাকা চাই।
চার লাখ।
হ্যাঁ, একই উনিশ বিশে।
পরেরটা একই, এই উনিশ বিশ, কিছু কম বেশ ডিফারেন্স হবে আসলে আর কি।
হ্যাঁ জি, আসলে
কাকা আপনার খামারে কিভাবে আসবে? যদি ঢাকা থেকে কেউ আসতে চায় বা কুমিল্লা থেকে আসতে চায়?
আমাদের যে কোনো মানুষ আসলে বিরাসার আসবে, বিরাসার বিরাসার বাস স্ট্যান্ড, বিরাসার বাস স্ট্যান্ডে বলবো আমি বড় হরণ যাবো, বড় হরণ, বড় হরণ আয়া নামিয়া যে কোনো উঠো উঠো আমাদের হামার লইব, কইব খন্দকার বাড়ির হামার যাবো।
ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বাস স্ট্যান্ড, বড় হরণ, বড় আচ্ছা খন্দকার বাড়ি, নবাব এগ্রো ফার্ম, বড় হরণ নাইমা বিলকেন্দু আসবেন, নবাব এগ্রো ফার্ম, খন্দকার বাড়ি।
জি জি জি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
তো কাকা অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন মাশাআল্লাহ, সব হরিণের মতন বলদ গরু। দর্শক বন্ধুরা, যে গরুগুলি আছে সবগুলি শক্তপোক্ত একদম স্টিল বডির গরু। আপনারা গরু আসে দেখবেন যে শান্ত ভাইয়ের কথার সাথে কাজে মিল আসেনি। আগে যে সময় যদি দেখেন না থার বাঁধা বা এমনি আতায় সারে গরু আগে মিলে দেখবেন যে স্ট্রং স্টিল বডির গরু হইলে ভাইয়ের কাছ থেকে গরু নিয়েন, আর নাহলে গরু নেওয়ার দরকার নাই। কথা ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
স্টিল বডির গরু হইলে কি গরু নিব?
আমি আমি কইছি এগারো বারো মন, কষাইও একতি বলবো বারো মন হইব।
তো ওজনের ধারণাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ধারণা দিচ্ছেন, কারণ গরুগুলি অনেক সুন্দর আর লম্বা বডির, তো আপনার এক ইঞ্চি হাইট বাড়লে কিন্তু আপনার ওজন অনেক বাইরে যায়।
হ্যাঁ, জি জি জি, অনেকবারে।
আপনারা দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে এসে জানাবেন। আর কাকা তো অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন, আশা করি ইনশাআল্লাহ সুন্দর সুন্দর গরুগুলি বিক্রি হয়ে যাবে। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।